বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহকে আবারও গাড়ি চাপা দিয়ে হত্যা চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। রাজধানীর যাত্রাবাড়িতে এই হত্যা চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হান্নান মাসুদ ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়ে এই তথ্য জানান। জানানো হয়, হাসনাতকে বহর করা প্রাইভেট কারকে পেছন থেকে একটি পিকআপ ধাক্কা দেয়। ধাক্কায় প্রাইভেট কারের পেছনের অংশ ক্ষতিগ্রস্ত হয়। এর আগে গতকাল বুধবার চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে হাসনাত আবদুল্লাহ আর সারজিস আলমকে ট্রাক চাপা দিয়ে হত্যা চেষ্টা করা হয় বলে অভিযোগ করা হয়।
গতকালকে একবার হত্যা চেষ্টা করা হয়েছে, গতকালকে ব্যর্থ হয়ে আজকে আবার আরেকটি ট্রাক দিয়ে ওনার গাড়ির উপর আঘাত করা হয়েছে। জ্যামের মধ্যে থাকার কারণে, সামনে জ্যাম সিগন্যাল থাকার কারণে অতি জোরে ধাক্কা দিতে পারে নাই, যার কারণে হচ্ছে হাসনাত ভাই প্রাণে বেঁচে যান। তো এইভাবে মূলত হচ্ছে টার্গেট কিলিং এর মিশনে নেমেছে। যারা লড়াকু সৈনিক আছে সামনের সারির, তাদেরকে হত্যা করে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে আর কি। আমাদের কয়েকজনের ব্যাপারে বলা হয়েছে যে হচ্ছে আমাদেরকে সেফ থাকতে আমাদেরকে টার্গেট করা হচ্ছে।